আজকে দেখবো আমি আজ বাস লাভার হিসেবে ভাঙ্গা থেকে মাদারীপুর সম্পূর্ণ ফ্রি রাইড পাই কিনা। আর আপনারা আমার এই ভিডিওগুলো এতই পছন্দ করেছেন যে আমাকে আবারও বাধ্য হয়ে বাস লাভার ভিডিও করতে আসতে হলো। তাহলে চলুন দেখা যাক আমি আজ বাস লাভার হিসেবে সম্পূর্ণ ফ্রি রাইড পাই কিনা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে প্রথম বাসটি চলে এসেছি। তো দেখা যাক এই প্রথম বাস আমাদেরকে ফ্রি রাইড দেয় নাকি। আমি তো ভাবছি ভাই প্রথম বাসে ফ্রি রাইড দিবে, যেমনি ব্রেক মারছিল, বাট কপালে নাই ভাই। আবারও রোদে পড়তে হবে আপনাদের জন্য। কি ধাত্তের কি পটের পটে না, আমারে কেন ফ্রি রাইড দেয় না? ধাত্তের কি ধাত্তের কি। আমাদের পেয়ে গেছে বড় ভাই, আমাদের পেয়ে গেছে। বাস আবার ভিডিও করে ফ্রি রাইড চাই মাদারীপুর পর্যন্ত। অল্প অল্প। ও উইন সাকসেস! দীর্ঘ 6 মাস পরে আমি আবারও সাকসেস। বন্ধুরা, আমরা যে এতদিন পর যে ভিডিও করতে আসলাম আর আসার পরে যে ফ্রি রাইড পেয়ে গেলাম, এটার অনুভূতি আমার বন্ধুর কেমন অনুভূতি তাই জিজ্ঞাসা করি একটু। তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি হচ্ছে আমরা তো দীর্ঘ মেবি 6 মাস পরে এই বাসলাপাড়ে ভিডিও করতে যাচ্ছি। তো 2 থেকে 3টা বাস যাওয়ার পরে আমরা ফ্রি রাইড পেয়ে গেছি, এটার জন্য তো খুব খুশি। তারপরে হচ্ছে মাদারীপুরে যাচ্ছি। মাদারীপুর মানে হচ্ছে ইতালি, ইতালি মানে মানে বুঝে নেই তো সুন্দর সুন্দর মেয়ে। এখন মাদারীপুর গিয়ে দেখা দেখা যাক আমি আর আমার বন্ধুর জন্য 2-3টা মেয়ে পটানো যায় কিনা। এ হচ্ছে আমার অনুভূতি, তার থেকে আর বেশি কিছু না।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আজকে আপনি আমাদেরকে কেন ফ্রি রাইড দিলেন?
আপনি প্রথমত বাস লাভার, দ্বিতীয়ত যদি বিপদে পড়তেন তাহলে তো আমার লাইট দেওয়াই লাগতো, তাই না? মানুষ তো অনেক বিপদে পড়ে অনেক, এই কারণে দিছি। আমি ভাবছি আপনি বিপদে পড়ছেন প্রথম, তারপরে দেখি না আপনি বাস লাভার, এই কারণে দিছে আবার।
হ্যাঁ ভাই, আমি সারা বাংলাদেশে বাস লাভারের ভিডিও করে থাকি। তো আমি বাস লাভার ভিডিও অনেক দিন যাবত বাদ দিয়েছিলাম, বাট আবার আমার ভালোবাসার মানুষ সবসময় খালি কমেন্ট করছে যে ভাই বাস লাভার ভিডিও চাই। তাই আজকে 6 মাস পরে আমি আইসি বাস লাভার ভিডিও করতে, কিন্তু আমার কপালটা এতই ভালো যে 4-5টা বাসের পরে আমি কিন্তু ফ্রি রাইড পাই গেছি। আর এটা আমি আপনার মাধ্যমে পাইছি, তাই এর জন্য ভাই আমি আপনাকে ধন্যবাদ জানাবো যে আপনি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
ਕਹਿੰਦੀ ਹੁੰਦੀ ਸੀ ਚੰਨ ਤੱਕ ਰਾਹ ਬਣਾ ਦੇ, ਤਾਰੇ ਨੇ ਪਸੰਦ ਮੈਨੂੰ ਹੇਠਾਂ ਸਾਰੇ ਲਾ ਦੇ ਉਹਨਾਂ ਤਾਰਿਆਂ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আসলে ব্লগ ভিডিও করি, তো আমাদের চ্যালেঞ্জ ছিল তাকে সম্পূর্ণ ফ্রিতে মাদারীপুর যাওয়া, তাই তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেলো। এতে আপনার অনুভূতি কি?
অনুভূতি, আমি দোয়া করি আপনার চ্যালেঞ্জ সম্পন্ন হোক, আপনার ভিডিওটা ভাইরাল হোক, ঠিক আছে, আপনি পরবর্তীতে যাতে আর একটা ভিডিও করার আগ্রহ থাকে।
তো মামা কিন্তু আমাকে অনেক ভালো একটা পরামর্শ দিচ্ছে, তো মামা ধন্যবাদ আপনাকে।
You and I, don't say goodbye. All we need is one night.
Uncle ভালো থাকেন। আমরা ফ্রি রাইড নিয়েছিলাম তো আপনি তো তখন ছিলেন না, পরে ড্রাইভার তো চেঞ্জ হয়েছে। আসি তাই?
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া ভালো থাকেন ভাইয়া। আচ্ছা ভাইয়া আল্লাহ হাফেজ। তো আমরা সম্পূর্ণ ফ্রিতে চলে আসলাম বন্ধুরা মাদারীপুর। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি মাদারীপুর লেক পার্ক, আর আমি আমার এই ভিডিও এখানেই সমাপ্তি করতে যাচ্ছি। আর মাদারীপুর থেকে এই ভিডিও কে কে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।